ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে। ঠাকুর আহারান্তে মণিপুর ঠাকুর শ্রী নবম পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ মণিরামপুর ভক্ত সঙ্গে। ঠাকুর আহারান্তে ছোট খাটটিতে একটু বসিয়াছেন, এখনো বিশ্রাম করিতে অবসর পান নাই। ভক্তগণ সমাগম হইতে লাগিল। প্রথমে মণিরামপুর হইতে একদল ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। একজন PWD তে কাজ করেন, এখন পেনশন পান। তিনি ভক্ত তাহাদিগকে লইয়া আসিয়াছেন। ক্রমে বেলঘর হইতে একদল ভক্ত আসিলেন। শ্রীযুক্ত মণি মল্লিক প্রভৃতি ভক্তেরাও ক্রমে আসিলেন। শ্রীরাম মণিরামপুরের ভক্তগণ বলিতেছেন, আপনার বিশ্রামের ব্যাঘাত হইল। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, না না, ওসব রাজগুণের কথা, উনি এখন ঘুমাবেন। না না, ওসব রজগুণের কথা, উনি এখন ঘুমোবেন। চাণক মণিরামপুর এই কথা শুনিয়া ঠাকুরের বাল্যসখা শ্রীরামের উদ্দীপন হইয়াছে। ঠাকুর বলিলেন, শ্রীরামের দোকান তোমাদের ওখানে, ওদেশে শ্রীরাম আমার সঙ্গে পাঠশালায় পড়ত, সেদিন এখানে এসেছিল। মণিরামপুর ভক্তেরা বলিলেন, কি উপায় ভগবানকে পাওয়া যায় একটু আমাদের দয়া করে বলুন। মণিরামপুরের ভক্তকে শিক্ষা, সাধন ভজন করো, ব্যাকুল হও। শ্রীরামকৃষ্ণ, একটু সাধন ভজন করতে হয়। দুধে মাখন আছে, শুধু বললেই হয় না, দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়। তবে মাঝে মাঝে একটু নির্জন চাই। দিন কতক নির্জনে থেকে ভক্তি লাভ করে তারপর সেখানে যেখানে থাকো জুতো পায়ে দিয়ে কাঁটা বনে অনায়াসে যাওয়া যায়। প্রধান কথা বিশ্বাস। যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। বিশ্বাস হয়ে গেলে আর ভয় নেই। মণিরামপুর ভক্ত আজ্ঞা, গুরু কি প্রয়োজন? রামকৃষ্ণ, অনেকের প্রয়োজন আছে, তবে গুরু বাক্যে বিশ্বাস করতে হয়, গুরুকে ঈশ্বর জ্ঞান করলে তবে হয়। তাই বৈষ্ণবেরা বলে গুরু কৃষ্ণ বৈষ্ণব, তার নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই যোগ হয় না। তার নাম করে হাততালি দিয়ে পাক পাক পাখি পালিয়ে যায়। সৎসঙ্গে সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হওয়া যাবে, অগ্নি যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। ঢিমে তেতলা হলে হয় না। যাদের সংসারে ভোগের ইচ্ছা আছে তারা বলে হবে, কখনো না কখনো ঈশ্বরকে পাবে। আমি কেশব সেনকে বলেছিলাম, ছেলেকে ব্যাকুল দেখলে তার বাপ 3 বছর আগেই তার হিস্সে ফেলে যায়।
মা কাঁদছে, কোলের ছেলে শুয়ে আছে, মা মুখে চুষি দিয়ে গেছে। যখন চুষি ফেলে চিৎকার করে ছেলে কাঁদে, তখন মা হাঁড়ি নামিয়ে ছেলেকে কোলে করে মাই দেয়। এসব কথা কেশব সেনকে বলেছিলাম। কলিতে বলে, একদিন এক রাত কাঁদলেই ঈশ্বর দর্শন হয়। মনে অভিমান করবে আর বলবে, তুমি আমাকে সৃষ্টি করেছো, দেখা দিতে হবে। সংসারেই থাকো আর যেখানেই থাকো, ঈশ্বর মনটি দেখেন। বিষয়াসক্ত মন যেমন ভিজে দেশলাই, যত ঘষো জ্বলে না। একলব্য মাটির দ্রোণ অর্থাৎ নিজের গুরুর মূর্তি সামনে রেখে বাণ শিক্ষা করেছিল। এগিয়ে পড়ো। কাঠুরে এগিয়ে গিয়ে দেখেছিল চন্দন কাঠ, রূপার খনি, সোনার খনি। আরও এগিয়ে যাও, দেখলে হিরে মানিক। যারা অজ্ঞান তারা যেন মাটির দেওয়ালের ভিতর, ঘরের ভিতরে রয়েছে, ভিতরে তেমন আলো নেই, আবার বাইরে কোনো জিনিস দেখতে পাচ্ছে না। জ্ঞান লাভ করে যে সংসারে থাকে সে যেন কাঁচের ঘরের ভিতর আছে, ভিতরে আলো, বাইরেও আলো, ভিতরে জিনিসও দেখতে পায়, আবার বাইরের জিনিসও দেখতে পায়। ব্রহ্ম ও জন্ম দাত জগন্মাতা এক, এক বই আর কিছু নেই। সেই পরম ব্রহ্ম আমি যতক্ষণ রেখে দেন ততক্ষণ দেখান যে আদ্যাশক্তি রূপে একটি স্থিতি সৃষ্টি স্থিতি প্রলয় বলেছেন। যিনিই ব্রহ্ম তিনিই আদ্যাশক্তি। একজন রাজা বলেছিল যে আমার এক কথায় জ্ঞান দিতে হবে। যোগী বললে, আচ্ছা তুমি এক কথাতেই জ্ঞান পাবে। খানিকক্ষণ পরে রাজার কাছে একজন জাদুকর এসে উপস্থিত। রাজা দেখলে সে এসে কেবল দুটো আঙুল ঘুরোচ্ছে আর বলছে, রাজা এই দেখো, এই দেখো। রাজা অবাক হয়ে দেখছে। খানিকক্ষণ পরে দেখে দুটো আঙুল একটা আঙুল হয়ে গেছে। হ্যাঁ, যিনি ব্রহ্ম তিনি আদ্যাশক্তি। একজন রাজা বলেছিল যে আমায় এক কথায় জ্ঞান দিতে হবে। যোগী বললে, আচ্ছা তুমি এক কথাতেই জ্ঞান পাবে। খানিকক্ষণ পরে রাজার কাছে হঠাৎ একজন জাদুকর কাছে উপস্থিত। রাজা দেখলে সে এসে কেবল দুটো আঙুল ঘোরাচ্ছে আর বলছে, রাজা এই দেখো, এই দেখো। রাজা অবাক হয়ে দেখছে। খানিকক্ষণ পরে দেখে দুটো আঙুল একটা আঙুল হয়ে গেছে। জাদুকর একটা আঙুল ঘোরাতে ঘোরাতে বলছে, রাজা এই দেখো, এই দেখো। অর্থাৎ ব্রহ্ম আর আদ্যাশক্তি প্রথম দুটো বোধ হয়, কিন্তু ব্রহ্ম জ্ঞান হলে আর দুটো থাকে না। অভেদ এক, একের দুই নাই, অদ্বিতীয়ম। দশম পরিচ্ছেদ। বেলঘরের ভক্ত সঙ্গে। বেলঘর হইতে গোবিন্দ মুখোপাধ্যায় প্রমুখ ভক্তেরা আসিয়াছেন। ঠাকুর যেদিন উহার বাটিতে শুভাগমন করিয়াছিলেন, সেদিন গায়কের জাগো জাগো জননী এই গান শুনিয়া সমাধিস্থ হইয়াছিলেন। গোবিন্দ সেই গায়কটিকেও আনিয়াছিলেন। ঠাকুর গায়ক দেখিয়া আনন্দ হইয়াছেন, বলিতেছেন, তুমি কিছু গান করো। গায়ক গাহিতেছেন, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা। ছোসনারে সমন আমার জাত গিয়েছে, যদি বলিস ওরে সমন জাত গেল কিসে, কেলে সর্বনাশী আমায় সন্ন্যাসী করেছে। জাগো জাগো জননী মূলাধার নিদ্রাগত, কত দিন গত হল কুণ্ড কুণ্ডলিনী, স্বকার্য সাধনে চলো মা শির মধ্যে, পরম শিব যথা সহস্র দলপদ্মে, পরিসর চক্র ভেদ ঘুচাও মনের খেল। চৈতন্য রূপিণী। শ্রীরামকৃষ্ণ এই গানে ষড়চক্র ভেদের কথা আছে। বাহিরেও আছেন, অন্তরেও আছেন। তিনি ভেতরে থেকে মনের নানা অবস্থা করছেন। ষড়চক্রে ভেদ হলে মায়ার রাজ্যে ছড়িয়ে জীবাত্মা পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। এরই নাম ঈশ্বর দর্শন। মায়া দ্বার ছেড়ে না দিলে ঈশ্বর দর্শন হয় না। রাম, লক্ষ্মণ আর সীতা একসঙ্গে যাচ্ছেন। সকলের আগে রাম, মধ্যে সীতা, পশ্চাতে লক্ষ্মণ। যেমন সীতা মধ্যে থাকাতে লক্ষ্মণ রামকে দেখতে পাচ্ছেন না মাঝে মাঝে, তেমনি মায়া থাকাতে জীব ঈশ্বরকে দর্শন করতে পারছে না মলি মল্লিকের প্রতি। তবে ঈশ্বরের কৃপা হলে মায়া দ্বার ছেড়ে দেন। যেমন দারওয়ানরা বলে, বাবু হুকুম করে দিন, ওকে দ্বার ছেড়ে দিচ্ছি। বেদান্ত মত আর পুরাণ মত। বেদান্ত মতে বলে এই সংসার ধোঁকার টাঁটি, অর্থাৎ জগৎ সব ভুল, স্বপ্নবৎ। কিন্তু পুরাণ মত বা ভক্তিশাস্ত্র বলে ঈশ্বরী চতুর্বিংশতি তত্ত্ব হয়ে আছেন, তাকে অন্তরে বাহিরে পূজা করো। যতক্ষণ আমি বোধ তিনি রয়েছেন ততক্ষণ সবই আছে। তার স্বপ্নবৎ বলার জো নেই। নিচে আগুন জ্বালা আছে, তাই হাঁড়ির ভিতরে ডাল ভাত আলু পটল টকবক করছে, লাফাচ্ছে, যেন বলছে আমি আছি, আমি লাফাচ্ছি। শরীরটা যেন হাঁড়ি, মন বুদ্ধি জল, ইন্দ্রিয় বিষয়গুলি যেন ডাল ভাত আলু পটল, অর্থাৎ অহং যেন তাদের অভিমান। আমি টকবক করছি, আমি সচ্চিদানন্দ অগ্নি, আর সচ্চিদানন্দ অগ্নি। তাই ভক্তিশাস্ত্রে এই সংসারের মজায় কোটি কোটি বলেছে। রামপ্রসাদের গানে আছে এই সংসার ধোঁকা টাটি।
তারই একজন জবাব দিয়েছেন, এই সংসার মজার কুটি। কালীর ভক্ত জীবন মুক্ত নিত্যানন্দময় ভক্ত দেখে তিনি ঈশ্বর, তিনিই মায়া মধ্যে, তিনি জীব জগৎ হয়েছেন। ঈশ্বর মায়া জীব জগৎ এক দেখে, কোনো এক কোনো ভক্ত সমস্ত রামময় দেখে, রামই সব হয়ে রয়েছেন। কেউ রাধা কৃষ্ণময় দেখে, কৃষ্ণই এক এই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। সবুজ চশমা পরলে যেমন সব সবুজ দেখে। তবে ভক্তিমতে শক্তি বিশেষ, রামই সব হয়ে রয়েছেন, কিন্তু কোনোখানে বেশি শক্তি, কোনোখানে কম শক্তি। অবতারেতে তিনি একরকম প্রকাশ, আবার জীবেতে একরকম। অবতারেতেও দেহবুদ্ধি আছে, শরীর ধারণে মায়া, সীতার জন্য রাম কেঁদেছিলেন, তবে অবতার ইচ্ছে করে নিজের চোখে কাপড় বাঁধে। যেমন ছেলেরা কানামাছি খেলে, কিন্তু মা ডাকলেই খেলা থামায়। জীবের আলাদা কথা। যে কাপড়ে চোখ বাঁধা সেই কাপড়ের পিঠে 8টা স্ক্রুপ দিয়ে বাঁধা, অষ্টপাশ, লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, কুলশীল, শোক, জুগুপ্সা, এই অষ্টপাশ গুরু না খুলে দিলে হয় না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে একাদশ পরিচ্ছেদ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।